Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory.
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দশদোনা গ্রামে, দশদোনা গ্রামের ভুইয়াবাড়িতে। তো এই গ্রামের একজন বৃদ্ধ চাচা প্রায় ৬০ বছর যাবৎ গরু লালন পালন করতেছেন। তো আমরা তার কাছে আজ ছুটে আসলাম। আজকে তার খামারে কতগুলো গরু রয়েছে, কি কি সাইজের গরু রয়েছে, তার দাম সহ বিস্তারিত আপনাকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা চাচার সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
তো দর্শক, আমরা এখন আপনাদেরকে একটা একটা করে গরু দেখাবো, উনি কিরকম দাম চাইতেছে আর কত টাকা বিক্রি করতেছে সেটা জানার চেষ্টা করব। তো চাচা, আমরা দেখতেছি মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা ষাঁড় গরু। আসলে এটা জাতটা কি?
জাত হলো সিন্ধি জাত,
সিন্ধি জাত না? এটা দাঁতে এখন কয় দাঁত আছে?
দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত আছে না? তো বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন এটা?
এটার দাম চাইতেছি 2,80,000, এমনি 2.5 লক্ষ টাকার মতো হয়েছে।
2,80,000। তো এমনি 2.5 লক্ষ টাকা দাম হয়েছে এই পর্যন্ত।
তো আপনার টার্গেটটা কত?
আমার টার্গেটটা এরম হয়, আর কিছু হইলে বেচালাম ভাই, মন হইলো বেচালাম, দেখতে ভালো লাগছে আশায়।
আচ্ছা, ওই খাবার দাবার কি দিতেছিলেন?
আবার খাওয়াইতেছি ভুসি, খোল ভুসি এগুলি খাওয়াইছি, ভুট্টা।
ভুট্টা আর সাথে কাঁচা। আচ্ছা, তো এটার এখন ওজনটা কতটুকু হবে?
এটা রোজানটা 11 থেকে 11.5 মতো হবে।
11.5 থেকে 11 মণ হবে না? এটা কি হাটে নেবেন না নাকি বাড়িতে বিক্রি করবেন?
এটা হাটে নিতে পারি, আজকে তো বাজার গেছে আর মনে করেন 4টা 3-4টা, তো এটা হাটে নিয়ে যদি বাড়িতে বেচে তাহলে বাড়িতে বেশ মনে হয় হাটে নিব।
বা আপনার চিন্তা বাড়িতেই বেশি হয় যে হাটে নেওয়াটা একটু ঝামেলা, কারণ এখন করোনাকালীন সময় লকডাউনও চলতেছে।
হ্যাঁ,
তো আপনার চিন্তা ভাবনা বাড়িতে বিক্রি হয়ে গেলে ভালো,
বাড়িতে। আর আমারে পুরো বাঞ্ছারামপুর কি দুই থানার ভিতরে চিনি, আমার নাম করলে, কারণ আমি তো সুসময় গরু ফালি, এই হিসাবে আমার খুব পরিচিত আছে।
অনেকেই আপনাকে চিনে। আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেখতেছি। এটা তো লাল এবং কালোর মধ্যে একদম চকচকে একটা কালার। এটা কি জাতের?
এটাও সিন্ধি জাতই।
এটা জাতেরই না? এটা বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন?
এটার দাম চাইছে 2,60,000 বা 2.5 লক্ষের মধ্যে দাম চাইছে।
মানে 2,60,000 বা আড়াই এরকম দাম চাইতেছেন না? এটা সিন্ধি জাতের। তো এটা এখন ওজনটা কতটুকু আছে?
এটার ওজনটা 10 মনের মতন হইব।
10 মনের মতো আছে। দাঁতে কয়টা এখন?
দাঁতে এটাও দুইটা।
সব কয়টাই দুই দাঁতের না? আচ্ছা, এই পর্যন্ত কোনো দাম হয়েছে এটার?
হ্যাঁ, দুই দাঁতের। হ্যাঁ, এটার দাম হয়েছে এটা 90,000, 2 লাখ এমন হয়েছে।
কিরকম দাম হইতেছে? 2,90,000, 2 লাখ এরকম হইতেছে। তো আপনি মানে লাস্ট টার্গেট কত, মানে কত হলে আপনি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা একবারে?
এটা এক এমন দুইয়ের কিছু উঠে গেলে বেচালাম টার্গেট।
মানে দুইয়ের কিছু উপরে গেলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ঠিক আছে। তো চাচা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আরেকটা সার দেখতেছি, এটাও তো লালই সার। এটা কি জাতের সার?
এটাও সিন্ধি হয়,
এটাও সিন্ধি না? আচ্ছা, এটা দাঁতে এখন কয় দাঁত আছে?
ওটা দুই দাঁতে ওই।
দুই দাঁতে আছে না? এটার ওজনটা কতটুকু আছে?
এটার ওজনটা 8 মনের মতো।
8 মণ হবে। বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন?
বিক্রির দাম চাইতেছে 2,20,000, 2,80,000 মতো দাম হয়েছে। 1,90,000, 80,000 দাম হয়ে উঠছে।
2,20,000 চাচ্ছেন, 2 লাখ পর্যন্ত দাম হচ্ছে। তো আপনি আর একটু বাড়লে ছেড়ে দিবেন?
হ্যাঁ,
মানে আপনার টার্গেটটা দুইয়ের উপরে। আচ্ছা, এটা কি
বা দুই হলো ছাড়িয়ে দিতে পারি, দেখুন দুই একটা দাম দেখতে দেখবে।
দুই হলেও ছেড়ে দিবেন, মানে বাজারের পরিস্থিতি বুঝে। আচ্ছা, তো এটা তো, এটার কি আপনি 2 বছর নাকি 1 বছর যাবত, কতদিন যাবত লালন পালন?
এই এক বছরই।
1 বছর, মানে কুরবানি শেষ করে আবার গরু সংগ্রহ করেন।
এই এক, হ্যাঁ, এক বছরে সবাই এক বছর বা এই 9 মাস, 10 মাস, 12 মাস, 11 মাস।
ও আচ্ছা, ঠিক আছে। তো চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালো ষাঁড় দেখতেছি, এটা কি জাতের?
এটা সিন্ধি জাতের ওই এটা কিছু দেশি জাতের ইয়ার বিষের মতন গাড়ি করে দেখা দাও, এটা গাড়ি করে দেখা।
ও আচ্ছা, এটা দাঁতে এখন কয় দাঁত?
এটাও দুই দাঁতের ওই।
দুই দাঁতের। এটার ওজনটা কতটুকু আছে?
এটার ওজনটা মনে করেন 8 মন মতো, 7.5 মন, 8 মন হবে।
বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন?
1,60,000 বা 1.5 লক্ষ।
1,60,000 চাইতেছেন, মানে 1,60,000 1.5 লক্ষ এরকম চাইতেছেন। কাস্টমার কিরকম বলতেছে?
কাস্টমার এমন করে 40 মন দাম হচ্ছে।
40 দাম হয়েছে, তো মোটামুটি একদম কাছাকাছি হয়ে গেছে। এর আপনি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা এটা নাকি আরেকটু বাড়তে,
ও সাইডে দিম এগুলো এই দুই দিন বেচছিলাম করো।
মানে আরেকটু বাজারটা দেখে, মানে লকডাউনটা সারলে বাজারটা খুললে তারপর দেখে পরে জানেন বাজারের পরিস্থিতি বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাটো মাটো জাতের গরু দেখতেছি। এটা আমার মনে হচ্ছে যে এটা দেশি, আপনি কি বলেন?
দেশি এটা।
এটা 100% দেশি মনে হচ্ছে। তো এটা ওজনটা এখন কতটুকু আছে?
ওজনটা এমন হইব 6 5 5 6 মনের মতো।
আচ্ছা, মানে আপনি তো গরুগুলো মাপেন নাই না?
না, আমরা মাপি না,
কারণ আপনি তো সব প্রান্তিক কৃষক, আপনার এখানে কোনো স্কেল নেই গরু মাপার।
না আমরা স্কেল না, আমরা কৃষি, আমরা কৃষি সুর সময় তিনি আমরা গরু ফালি টালি আমাদের জমি গৃহস্থী আশায় করছি গরু ফালি।
আচ্ছা, আপনারা অনুমানে বলতে পারেন যে কতটুকু হবে। তো এটা দাম কিরকম চাইতেছেন?
এটার দাম চাইতেছি
1.5 লক্ষ টাকা চাইতেছেন। তো কাস্টমার এই পর্যন্ত কিছু দাম বলছে এটার?
কাস্টমার এমন 30-35 মিনিটের মতো বলছে।
30-35 বলতেছে না? তো এটা দাঁতে এখন কয় দাঁত আছে?
এটা দাঁতে দুই দাঁত,
দাঁতে দুই দাঁত আছে না? তো চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বলদ গরু দেখতেছি, সাদা চকচকে বলদরা। তো এটা এখন মানে কি? আচ্ছা, তো এই সাদা বলদরা এটা জাত কি জাত?
দেশি জাত।
এটাও দেশি জাত না? এটি তো মনে হয় দাঁতে কমপ্লিট।
হ্যাঁ, এটা দাঁত চোখা পুরা দাঁত আসছে।
তো এটা মানে বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন?
এটা বিক্রি দাম চাই 2,20,000 মতো।
2,20,000-এর মতো চাইতেছেন। এটার ওজনটা এখন কতটুকু আছে?
এটা ওজনটা এমন হইব 8 মণ মতো।
8 মণ হবে। এটার কোনো দাম দর হয়েছে এই পর্যন্ত?
এটা দাম হয়েছে মনে হয়েছে মনে করেন 70-80 এমন দাম হয়েছে।
1,70,000-80 বলতেছে। আচ্ছা, তো আপনার টার্গেটটা কত?
আমার টার্গেটটা কিছু পাইলে ছেড়ে দাও,
আর কিছু পেলে ছেড়ে দেবেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটা গরু দেখতেছি, এটাও কি দেশি জাতেরই?
দেশি জাত
আচ্ছা, এটা দাঁতে এখন কয় দাঁত?
এটাও দায়িত্ব সারছে।
দাঁতটা সারছে। এটার ওজনটা এখন আনুমানিক কতটুকু আছে?
এটা ওজন এমন 8 মণ মতন হইব।
8 মণের মতো হবে না? বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন?
বিক্রির জন্য দাম চাইতে 2 লক্ষ।
2 লক্ষ টাকা চাইতেছেন। আলোচনা করার সুযোগ আছে?
হ্যাঁ আছে, সুযোগ আছে।
আচ্ছা, এটা কি এই পর্যন্ত কোনো দাম হয়েছে?
হয়েছে এমন হয় 60 মাইল হয়েছে।
60 মিনিট হয়েছে। তো মাশাআল্লাহ আরেকটা অনেক সুন্দর দেখতেছি, এটা শিংগুলো অনেক বড় বড়। এটা কি জাত?
এটাও দেশি জাত,
এটাও দেশি জাত না? এটা হ্যাঁ, তো এটার ওজনটা এখন কতটুকু হবে?
এটা ওজনটা 8.5 মণ মতন হইব।
8.5 মণ হবে না? এটা বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন?
20,000, 2,20,000 মতো।
2,20,000 চাইতেছেন। আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হতে পারে।
হয় কিছু তো হইতে পারে।
আপনার লাস্ট টার্গেট কত এটা?
এটা লাস্ট টাকা এমন হয় 92 লাখ।
92 লাখ। আচ্ছা, এটা তো এক বছর যাবতে আপনার খামার আছে।
এক বছর কামার আছে।
তো চাচা মাশাআল্লাহ আমরা আপনার তো যেই কুরবানি বিক্রি করবেন এই গরুগুলো দেখলাম, তো আপনার এগুলা ছাড়া আর কি কি গরু আছে আপনার এখানে?
আর গরু আছে মনে করেন আমাদের গাভীর ফার্ম আছে তো, আমরা গাই আছে তো 8-10টা গাভী আছে, তারপর ষাঁড় বাছুর আছে।
আরো গাভী আছে কয়েকটা। গাভী কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ 10টা গাভী আছে, আবার ষাঁড় বাছুর আছে 3-4টা।
8-10টা। আচ্ছা, কি জাতের গাভীগুলা?
এগুলি গাছ অস্ট্রেলিয়া জাত আছে মনে করেন বেশিরভাগ অস্ট্রেলিয়া।
বেশি অস্ট্রেলিয়া। দুধের পার্সেন্টেজ কিরকম?
দুধের পার্সেন্ট 20 কেজির মতন আছে, 20 কেজি, 18 কেজি, 15 কেজি,
20 18 কেজি 20 কেজি আছে না? আচ্ছা, তো আমরা তো আপনার এই গরুগুলো হ্যাঁ, আচ্ছা, আমরা তো আপনার এই ষাঁড় গরুগুলো দেখলাম, এটি এবার কোরবানিতে বিক্রি করবেন।
10 কেজি, 10 কেজি। এই গাভীও বেচবো।
গাভীও বিক্রি করবেন?
গাবিও বেচবো।
আচ্ছা, তো যদি কোনো কাস্টমার আপনার কাছ থেকে মানে নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, কিভাবে করলে সহজে আপনার এখানে আসতে পারবে?
আমার লগে যোগাযোগ করলে থানা বাঞ্ছারামপুর কইয়া দশদোনা ভুইয়াবাড়ি আমার নাম কইলে ফজলুল হক মেম্বার কইলে সবাই চিনবো।
সবাই চিনে আপনাকে না?
আমার নাম কইলে বাঞ্ছারামপুর আইলা যে কোনো জায়গাত কইলে পুরো বাঞ্ছারামপুরের ভিতরে আমার নাম কইলে চিনবো।
আচ্ছা, তো আপনার এখান থেকে যদি গরু ক্রয় করে অনেক দূরের কাস্টমাররা, তো নেওয়ার জন্য মানে কিভাবে
হ্যাঁ, নেওয়ার জন্য গাড়ি আছে, পিক আপ আছে, পিক আপ দিয়ে গাড়ি দিয়ে গরু ফাটাই দিতে যাবে।
যাতায়াত ব্যবস্থা সুবিধা আছে?
হ্যাঁ, যাতায়াত সুবিধা আছে।
আচ্ছা, তো কেউ
আর গাড়িরও রিক্স আছে, গাড়ি আছে না বলে গাড়ি হলো চিনে না পরিচয় নাই, কোনো বাইকে টেকে যাবো গা সেই ধরনের না, এটা গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে শিওর।
গাড়ি আপনার নিজস্ব পরিবহন?
হ্যাঁ শিওর,
আচ্ছা, তো আপনার এখানে যদি কেউ গরু ক্রয় করে কুরবানির ঈদ পর্যন্ত রাখতে চায়, এরকম সুযোগ দিবেন কিনা?
হ্যাঁ রাখা যাবো। ঈদ পর্যন্ত যদি লাগতে চায় ঈদের দিনে ইচ্ছা করে নিতে পারবো।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, আমরা দোয়া করি আপনার গরুগুলো বিক্রি হোক, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের সমাজের জন্য অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা।